আগা নাওয়ে ডুবু ডুবু পাছা নাওয়ে বইসো, ঠোঙায় ঠোঙায় ঠেকো পানি। আগা নাওয়ে ডুবু ডুবু পাছা নাওয়ে বইসো, ঠোঙায় ঠোঙায় ঠেকো পানি। জল ছেকিতে জল ছেকিতে ছিড়িল সেউতির দড়ি, গলার হার খুলিয়া কন্যা।
নির্বাচনী প্রচারে গান গেয়ে অসংখ্য মানুষের মন জয় করেছেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের দুই রাজনৈতিক দলের প্রার্থী। বিভিন্ন এলাকায় প্রচারে গিয়ে মানুষের মন জয় করে নিচ্ছেন তারা। বিশেষ করে প্রার্থীদের লোকগান ও নজরুল গীতি গাইতে দেখা যায় বসন্ত উৎসবে। ভোটের প্রচারে বেরিয়ে ইতিমধ্যেই বেশ কয়েক জায়গায় দোতারা বাজিয়ে ভাওয়াইয়া সঙ্গীত গেয়েছেন জলপাইগুড়ি তৃণমূল প্রার্থী অধ্যাপক নির্মল চন্দ্র রায়। তার গাওয়া গান ইতিমধ্যে বেশ জনপ্রিয় হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। জানা যায়, তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায় বরাবরই একজন ভালো লোকসঙ্গীত শিল্পী। তবে সাংসদ থাকাকালীন সময়ে গত পাঁচ বছরে কোনো গানের তালে তাল মেলাতে না দেখা গেলেও রঙের উৎসবে সামিল হয়ে গান গাইতে দেখা গেল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়কে। তার গাওয়া নজরুল গীতি জলপাইগুড়ির মানুষ বেশ উপভোগ করছেন।
আগা নাওয়ে ডুবু ডুবু পাছা নাওয়ে বইসো, ঠোঙায় ঠোঙায় ঠেকো পানি। আগা নাওয়ে ডুবু ডুবু পাছা নাওয়ে বইসো, ঠোঙায় ঠোঙায় ঠেকো পানি। জল ছেকিতে জল ছেকিতে ছিড়িল সেউতির দড়ি, গলার হার খুলিয়া কন্যারি। তোমার সেতির নাগামে দহরি, গলার হার খুলিয়া কন্যারি। আগা নাওয়ে ডুবু ডুবু পাছা নাওয়ে বইসো, ঠোঙায় ঠোঙায় ঠেকো পানি। তোক সে কমই রসিক কানাই, তোর সে ভাঙা নাও, ভাঙা নাওয়ে খেওয়া দিতে রে। নদীর কেমন মজা পাও, ভাঙা নাওয়ে খেওয়া দিতে রে। হে তোক সে কমই রসিক কানাই, তোর সে ভাঙা নাও, ভাঙা নাওয়ে খেওয়া দিতে রে। নদীর কেমন মজা পাও, ভাঙা নাওয়ে খেওয়া দিতে রে। এই নাওয়ে ডুবু ডুবু পাছা নাওয়ে বইসো, ঢোঙায় ঢোঙায় ফেকো পানি রে। ভাঙা না হয় ছিঁড়াও না হয় সোনায় রূপায় বাধা, পাড়ার হকি পার করি সুরে। নিশু হইয়া না না রাজার হকি পার করি সুরে। ওরে দেওয়া করিছে মেঘে মেঘালি ছাড়িল পুবল বাহাও, ধীরে চলো সোনার নাইয়ারি। ও মোরে ছড়িয়ে পড়ে গাও, ধীরে চলো সোনার নাইয়ারি। ও মোরে ছড়িয়ে পড়ে গাও, ধীরে চলো সোনার নাইয়ারি। আস্তে চলো সোনার নাইয়ারি, ও তুই ধীরে চলো সোনার নাইয়ারি, আস্তে চলো সোনার নাইয়ারি।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।